বারবার বলছি, যদি কোথাও এরকম কোনো অভিযোগ থাকে, সে যে হোক না কেন, তৃণমূল কংগ্রেসের হোক চাই যে হোক, তাকে প্রশাসন ধরবে। এটাই তো ভালো। প্রশাসনিক যে ক্ষমতা অপব্যবহার করে না প্রশাসন, সেটা তো বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরও ধরছে। আচ্ছা, এই প্রশ্নগুলো যখন আপনারা করেন, তখন ওই যে উত্তরপ্রদেশে দুদিন আগে একটা মহিলাকে বেঁধে, গাছের সঙ্গে বেঁধে তার বিবাহ বহির্ভূত কি সব অভিযোগ নিয়ে মুখে টুকে কালি টালি মাকে মেখে দেওয়া হলো, কই এগুলো নিয়ে তো বলেন না, এগুলো নিয়ে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেগুলো তো জিজ্ঞাসা করেন না। তাহলে সেখানে কি প্রশাসন তার মানে পক্ষপাত দুষ্ট নয় যে সেখানে যে কাজগুলো তারা কাদের কথা শুনে চলছে, কি নিয়েছে, কি স্টেপ নিয়েছে? এই তো আজকে আমরা এই ন্যায় সংহিতা, তারপরে কি কি যেন ন্যায় সামাজিক সুরক্ষা সংহিতা, ন্যায় অধিনিয়ম, এগুলো নিয়ে তো আমরা আজকে বিধানসভায় প্রস্তাবের উপর আলোচনা আজকেও হলো, কালও চলবে। কিন্তু আমি তো বুঝতে পারলাম না যে এগুলো নিয়ে কোনোদিন জিজ্ঞাসা হচ্ছে না তো, যে ন্যায় সংহিতা এদের জন্য এই যে হ্যান্ডকাপ পরাবার কথা হয়েছে, সেটা আগে ছিল কোর্ট বলবে তারপরে হাত কড়ি পরাবে, এখন হাত কড়ি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে পুলিশকে, পুলিশ হাত কড়ি তো পরালো না। মধ্যপ্রদেশে দুটো মহিলা গলা অব্দি তাদের মাটির তলায় ঢুকিয়ে দেওয়া হলো, তাদের নিয়ে কোনো কথা হলো না, কেউ প্রশ্ন করেন না সেটা নিয়ে। খালি মহিলা মানে কি বাংলার মহিলা, মহিলার মধ্যে কি এটা প্রাদেশিকতার কোনো বিভাজন আছে? তাহলে সেই মহিলাদের নিয়ে কেন আজকে চতুর্থ স্তম্ভ কথা বলে না? আমার এই আবেদনটাও আপনাদের কাছে আছে। চতুর্থ স্তম্ভ 75 বছর স্বাধীনতা এই প্রয়োগ আমাদের সংবিধানে, সেখানে তিনটে স্তম্ভের কথা আছে। আপনারা স্বঘোষিত চতুর্থ স্তম্ভ, তাতে আপত্তি নেই কোনো, আপনাদের নিজেদের দক্ষতায় হয়েছে। কিন্তু তার জন্য যখন এই যে অধিকার, যে প্রশ্নগুলো করার অধিকার আপনার আছে, কিন্তু আপনার ডিউটি অ্যান্ড অব্লিগেশনটাও ঠিক একইভাবে পালন করতে হবে, সেগুলো সম্পর্কেও কিন্তু বলতে হবে। এটা আমার আপনাদের কাছে আবেদন, একজন বাংলার মেয়ে হয়ে, একজন বাংলার মা হয়ে।